বেটারা সব কি হয়েছে, বেটারা ঠিক মতন ভাত খাচ্ছে না, খালি শুধু মাছ খায়। বেটারা সব আবার আটিয়ে করে করে সব থুই থুই চলে গেল। বেটারা ঠিক মতন খাচ্ছে না, আগে যে গাদি গাদি মাছ। আজকে মিরকি মাছ নিয়ে আইছিলাম, বেটারা মিরকি মাছ খাইবে চায় না, সেই খাইবে চাচ্ছে না, সব পাতে পাতে ভাত, অনেক মাছই দিছি, সাদা দেখে বোঝা যাচ্ছে না, খালি গাদি গাদি গিজ গিজির মাছ। এই ভাত কটা খাওয়াবো, আরও মাছ দেবো, আরও মাছ দেবো, আরও মাছ দেবো, আরও মাছ দেবো, দিয়ে দিয়ে খাওয়াই বেটারা। তো বেটারা সব, অনেক বেটারা মরিয়ে গেছে। সোনা বেটা কালকেও, পরশু দিন একটা মারা গেছে, আর একটা যে মারিয়ে ফেলাইছে, দুইটা কি মারিয়ে ফেলাইছে। এই যে সেই নদন, এই যে নেস ফুলা নদন কেবা হয়ে গেছে, খায় না দায় না, কি করব আমি? খায় না দায় না ঠিক মতন সব, এই যে খায় না ঠিক মতন, খায় না, কি করবো? আমারও জানে অসহ্য, আমি এত কোনে মাছ পাবো? খালি মাছ খাইবে চায়, মাছ সব খালি শুধু মাছ খাইবে চায়, আমি কোনে পাবো মাছ? গিজ গিজিনে মাছ কোনে পাবো? এত মাছ কোনে পাবো? এই যে বেটা, এই যে নেজ বড়, পশম বড় আছে, এই যে কেবা হয়ে গেছে বেটাটা, এই যে কেবা হয়ে গেছে, সব কেবা হয়ে গেছে, নেজ মেজ সব পশম টশম গায়ে কিচ্ছু নাই। এই যে বেটার কত নেজ কেবা ছিল, সব কেবা হয়ে গেছে বেটার। এই যে বাচ্চাটা কাল থেকে আবার খাচ্ছে না, বাচ্চার কি হয়েছে? বাচ্চাটা শুধু মাছ দিলাম, তা খাইলো না, বেটার কি হয়েছে আল্লাহ জানে। কি কি হয়েছে, খাচ্ছে না, কোনোটাই খাচ্ছে না। এই আয় তো। এ যাস নে তো। এখানে জোরে চালানি যাবি লাই, এখানে আস্তে যাওয়া লাগবে। তে অনেক মারা গেছে, সব ঠিক মতন খায়, গাদি গাদি মাছ লাগে। দিন এই বিড়ালদের নাই 7-8 কেজি করে মাছ লাগে, তা হয় না এরে খাওয়া। এ বেটা, লে খা তো। এ বিলি, এ দেখ, বিলি দেখিস।
বেল দিলি তো কুকুর ওঠে, বেল দিলি তো মানুষ সরে, বেল না দিলে মানুষ বুঝবে কাকা আর শুয়ে লাগছে, কে জানতে তোরা আসতেছিস, বেল দেই, বেলেইতে দেওয়া লাগে। কে রে কালিনী? হ্যাঁ রে বেটা, তোমাকে কতই ডাকা ডাকতেছি বেটা, তুমি কোনে গেছিলে বাপ? করে গেছো? আর গুনি কয়েকজন আসেই নাই, খাবি সব ওরা সব খায়া খায়া আইটি করে থুয়ে গেল বেটা। তুমি খাও তো বাপ সাথে বেল মারে। তুমি কোনে গেছিলে কালকে? কোনে ঘুমাইসি আসছিলে বেটা? আব্বুরে কালি বেটা, তুমি এতক্ষণ গাছতেছ, মাছ পড়িয়ে গেল, মাছ আর ঘরেতে নানিয়ে দিচ্ছি বেটা, ঘরে আছে বেটা। তোমার লাগে আমি জাগাই থুইছি বাপ, তোমার লাগে আমি থুইয়ে দিছি বেটা। আবার রাতে আবার রান্না করবো নে মাছ। দেখা যাচ্ছে সাদা, এর কিছু দেওয়া লাগে না, হলুদও দেওয়া লাগে না, শুধু খালি লবণ দিয়ে সিদ্ধ করে দেই, সেই হিসাবে যে খায় বেটারা। বেটারা খাবি চায় না বেটারা। বেটা বাগা পালি খাবার। বাঘিনী তো মরিয়ে গেছে, আমার বাঘিনী নাই, বাঘিনী মরে গেছে। বাঘিনী কত সন্তান আমার বাঘিনী ছেলে মারি ফেলাইছে, বাঘিনীকে মারি ফেলাইছে বাঘিনী। আর একটা কালি পরশু দিন মারি ফেলাইছে, বেটার মধ্যে কত রক্ত পড়েছে। আবার তাকাও তো বেটা, আমার বেটা তাকায় না কে? হ্যাঁ, আমার বেটা, হ্যাঁ, আবারে আব্বা খালি মন ছোট করে থাকে। কে রে, গায়ে কি বিত্তু কে বেটা? হা কইলে কে মারে? কি হয়েছে তোকে? কেউ মারছে নাকি বেটা? আবার করতেছু কে? এটা কোলের বেটা, এটা কোলের বেটা যাবা করি খায়। কোলের বেটা দুধ পাইছিলাম আর চোখ বন্ধ আছে বেটা, চোখেই দেখে আমার, আমি গায়ের দুধ খা খা মানুষ করবেন বেটা। বেটা দুধ জাল দেওয়ার সময় বসে থাকিছে, দুধ জাল দিয়ে খাস না। খা।
আজকেও কি অনেক কুটতেই?
র র র, আমার বাঘা গাড়ি টান দিই। এরা বাঘা গোড়া, এই যে আমার বাঘা, কিন্তু জিন্দিগি আমার বাঘা লইছে, আমার বাঘা বেটা। এই যে আমার বাঘা, এর নাম তুই বাঘা, আমার বাঘিনী মরে গেছে বাঘা। এই যে আমার বাঘা, এই যে আমার বাঘা।
ও অনেক ভয় পায়, ও যখন ভয় পায় তখন কান নিচে করে ফেলে।
এই যে আমার বাঘা, এই যে আমার বাঘা, এই যে বাঘা।
আর এটির নাম আকবর।
আকবর চলে গেছে খায়। এর নাম হলো বুড়ি বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা। এটা আমার বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা।
ও কি বুড়ি হয়ে গেছে?
ও বাচ্চা দেয় তো, ওই জন্য বুড়ি বুড়ি করি।
<laughs> ওই কুত্তের নাম কি রাখছেন?
কুত্তের নাম মেলা রকম সময় কত কর জন্য সময় নেই কর। কেরে কুত্তে, তুই কি খাইছি? আবার হয়ে গেছি।
আসবে পরে না?
হ্যাঁ?
খলিল সাহেব পরে আসবে।
শ্বশুর মরি ঢের গেলে গেছে। বেটার বউ তো আনেই নাই, বাপের একবার তুলি আনে নাই, মানে বাসায় থাকে। র। তুই যা, বাড়িতে যাবু। যা, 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 চল যা, কিচ্ছু করবো না, যা, যা, চল যা, বাড়িতে যা, বাড়িতে যা, চল যা, চল যা। যা। এই যে অ্যালার্জি বাড়াই কালি এটা মরেই যায়। অ্যালার্জির ইঞ্জেকশন করে অ্যালার্জি ভালো হয়েছে, সেদিন বেটা যে খাচ্ছে, বেটা খাওয়ার পর রুচি আছে, কি করব, ভয়ও করে। ইয়ের যে অ্যালার্জি নাই, একে এখন অ্যালার্জির ইঞ্জেকশন দিবে চাচ্ছি বেটাটা, আর কি হবি না হবি ভয়ও করে। ওই অ্যালার্জির নাই, ওর অ্যালার্জি হয়েছিল, অ্যালার্জির ইঞ্জেকশন দেওয়া কুটুর জ্বালাই দুটুকু আছে, সেইটুকু বড় হয়ে গেছে। এই দেখি অ্যালার্জির ইঞ্জেকশন দেওয়ার পর যা বেটা ভাত খায়, অ্যালার্জির ইঞ্জেকশন দেওয়ার পরে বেটা ভাত খায়। কিন্তু আগে বেটা খাইতোই না, ওই যে ওরা খায়া থুই চলে গেছে, তাছাড়া মাছ ছাড়া শুইতে মাছ খাইতো। এই যে কালি বেটা, কালি বেটা। দেখবো একজনে দিয়ে পরীক্ষা করবো, যদি কোনো ক্ষতি না হয় তাহলে আমি অ্যালার্জির ইঞ্জেকশন দেবো, তাহলে স্বাস্থ্য হবি, তাহলে খাবি বেটারা। অ্যালার্জির ইঞ্জেকশন মানে যে ইয়ে ভিটামিন, বেটাগারে গা চুলকায়, সেই চুলকানি মরে। কেরে বেটা, তুই কিছু খাচ্ছ না কে মা? হ্যাঁ, এ মা, মা রে, এ মা, মা, এ মা, তুই কিছু খাচ্ছ না কে মা? মা রে, মা, তুই কিছু খাচ্ছ না কে মা? এ মা, মা রে, তুই কিছু খাচ্ছ না কে মা? এ মা, মা রে, এ মা, বাবা। কেরে বেটা? এই বাচ্চাটা এই যে মারিয়ে ফেলাইছে, এই যে এই বাচ্চাটাকে মারিয়ে ফেলাইছে, কালকে মারিয়ে ফেলাইছে, বাচ্চাটাকে মারিয়ে ফেলাইছে এর বাচ্চা তিনটে হয়েছিল, একটা এবি পানির ছবি দিয়ে মারছে, আবার এইটাকে মারিয়ে ফেলাইছে। কালকে কয় চুলি পিটি রইছে, কয় যে মরিয়ে লইছে, ভালো বিলি তাই বলে মরিয়ে থেকে পারে, আমি দুধ খাতে দেখি গেল ঠাসি দিয়ে ধুয়ে দিয়ে পাড়া মুড়িয়ে দিয়ে মারিয়ে থুইছে। এই যে সোনার বেটা বাচ্চা, এই যে মারিয়ে ফেলাইছে, সোনার বেটা মারিয়ে ফেলাইছে। আর একটা সেটাকে খুঁজে পাচ্ছে না, এই যে আবার মারিয়ে ফেলাইছে, গাড়ি থোয়া লাগবে। কেরা করতে তোর অবস্থা আমাকে কি খাইছিল? পেট মোটা হইল কে তোর? কি কারা করতে এ করতে কি হয়েছে? মারে ভাত খাচ্ছ না কে? এই হ্যাঁ। কোলের বেটা।
এরে বেটা, সর সর, গাড়ি এলো বেটা, গাড়ি এলো, গাড়ি এলো বেটা, গাড়ি এলো, গাড়ি এলো, সর সর, গাড়ি এলো, গাড়ি এলো বেটা, সর। সরিস। সরিস।